আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন। ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন। ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন। তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন। ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন। সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন। সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন। صاد দুই পেশ সুন, صاد দুই পেশ সুন, صاد দুই পেশ সুন। শিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন। জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন। জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন। জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন। জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন। হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন।
হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন। দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন। দদ দুই পেশ দুন, দদ দুই পেশ দুন। আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন। হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন। আলিফে যখন জবর, জের অথবা পেশ আসবে তখন আলিফটা আর আলিফ থাকবে না, তখন আলিফটা হামজা হয়ে যাবে। হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন। কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন। মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন। নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন। র দুই পেশ রুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন। গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন। ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, صاد দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, ضاد দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গাইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন।